আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় উপস্থিতি, যারা এই মুহূর্তে আমাদের লাইভ ক্লাস দেখতেছেন বা যুক্ত আছেন ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে, প্রত্যেককে জানাচ্ছি শান্তিকামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা কয়েকদিন ব্যস্ততা থাকার কারণে ক্লাসগুলো দিতে পারি নাই। অনেকেই কমেন্টস করেছেন যে প্রিয় ভাই, আপনি কোরআনের ক্লাসগুলো দেন না কেন? তো তাদের ভালোবাসার কারণে আবারও লাইভে আসা। আজকে রাতে আসলাম। আল্লাহ যদি সুস্থতা দান করেন অবশ্যই কালকে সকালে এবং কালকে রাত পর্যন্ত যদি আল্লাহ হায়াত দিয়ে থাকেন তো কালকে রাতেও ক্লাস হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, অগ্রিম টাইম জানিয়ে দিচ্ছি, আগামীকাল বৃহস্পতিবার সকাল নয়টা তিরিশ থেকে আমরা শুরু করব ক্লাস এবং বৃহস্পতিবার রাত্রেবেলায় আমরা দশটা থেকে শুরু করব। রাত দশটা থেকে বারোটা পর্যন্ত যতদূর টানা সম্ভব আমরা চেষ্টা করব এই দুই একদিনে দুই বেলা ক্লাসে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। তো প্রিয় বন্ধুরা, আমরা আলোচনা অনেক দূর করেছি, ইতিমধ্যে অনেক ভাই যুক্ত হয়েছে। ভাইদেরকে বলবো যারা নতুন যুক্ত হচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের দ্বারায় আপনাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ শেখার তৌফিক দান করেন, আমিন। প্রিয় বন্ধুরা, যারা যুক্ত আছেন সকলে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে ক্লাসে শুরু থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকার আহ্বান জানাচ্ছি। তো এই মুহূর্তে আমরা শুরু করতেছি। আজকে আমরা পেশ দিয়ে উচ্চারণ করব। পেশ সাধারণত বাংলা উচ্চারণ যদি আমরা যাই, পেশটা হচ্ছে রস্যুকারের মতো, রস্যুকারের মতো। যেমন বয় রস্যুকারে বু, তয় রস্যুকারে তু, ছয় রস্যুকারে সু, এইরকম যেমন আমরা বাংলায় পড়েছি ঠিক আরবিতেও সেই রকমই। প্রিয় বন্ধুরা, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে হামজা, হামজাতে বাংলা আমরা বেশিরভাগ সরেও বা সরেয়া ধরি। তো হামজা পেশ উ, হামজা পেশ উ, আপনারা পড়তে পারেন। হামজা পেশ কি হবে? উ। এরপরে দেখেন প্রিয় বন্ধুরা, বা পেশ বু, বা পেশ বু। তবে বু কেউ যদি টানে, লম্বা টান করে, তাহলে তার কি হবে? ভুল হবে। বা পেশ বু, উচ্চারণে কোনো টান হবে না। এরপরে দেখেন তা পেশ তু, বলেন তা পেশ তু। এরপরে সা পেশ সু, সা পেশ সু, এইভাবে। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা সা পেশ সু পড়লাম। এরপরে জিম, জিম পেশ জু, জিম পেশ জু। প্রিয় বন্ধুরা, এরপরে হা পেশ হু, হা পেশ হু। তারপরে দেখেন শুধু মার্ক করা হরফটি দেখবেন আপনারা, খ পেশ খু। আমরা বাংলায় যেমন খ রূপসুকারে খু পড়ি, তেমনি খ পেশ খু, শুধু তাড়াতাড়ি। প্রিয় বন্ধুরা, এরপরে দেখেন দাল পেশ দু, দাল পেশ দু। এরপরে দেখেন জাল পেশ জু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, পড়েন জা পেশ জু। এরপরে পড়েন সিন পেশ সু। এরপরে দেখেন শিন, এদিকেটা সিন আর এদিকেটা শিন, শিন পেশ সু, এইভাবে। প্রিয় বন্ধুরা, এরপরে আপনারা দেখেন সদ পেশ সু, সদ পেশ সু। এরপরে দেখেন দদ পেশ গু, দদ পেশ গু। এরপরে দেখেন ত পেশ তু, ত পেশ তু। এরপরে জ পেশ জু।
জ পেশ জু। এরপরে দেখেন প্রিয় বন্ধুরা, আইন পেশ উ, আইন পেশ উ, এইভাবে। এরপরে গইন পেশ গু, গইন পেশ গু। এরপরে দেখেন ফা পেশ ফু, ফা পেশ ফু, এইভাবে। এরপরে দেখেন কফ পেশ উ, কফ পেশ উ, এইভাবে। এরপরে দেখেন কাফ পেশ কু, কাফ পেশ কু, এইভাবে। এরপরে লাম পেশ লু, লাম পেশ লু। এরপরে দেখেন মিম পেশ মু, মিম পেশ মু, এইভাবে। প্রিয় বন্ধুরা, এরপরে এরপরে একটু লক্ষ্য করেন, নুন পেশ নু, ওয়াও পেশ ভু, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, এইভাবে। প্রিয় বন্ধুরা, আমরা মোটামুটি আরবি উনত্রিশটি হরফ পেজ দিয়ে পড়লাম। তো আমরা এখন এই যে পেজ দিয়ে পড়লাম, এই পেজ দিয়ে পড়লে তো আমরা আরবি হরফ কোরআন তেলাওয়াত করতে পারবো না। পারবো কি? পারবো না। এই পেজ দিয়ে কিছু শব্দ আমরা তৈরি করব, এরপরে জবর জের পেজ দিয়ে কিছু শব্দ তৈরি করব, এরপরে মাদ অর্থ টানা, টানার কিছু হরফ দিয়ে আমরা উচ্চারণ করব কিছু শব্দ। এইভাবে আস্তে আস্তে শব্দ শব্দ শিখতে শিখতে আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারবো। আস্তে আস্তে আমরা কোরআনও শিখতে পারবো। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা সকলেই ক্লাসটি খুবই মনোযোগের সাথে দেখবেন, কিন্তু খুবই মনোযোগের সাথে দেখবেন। এবং ক্লাস করা প্রায় আট মিনিট হয়ে গেল। এখানে আরেকটা কথা বলতে চাই, আসলে আমি এখানে যে বলতেছি, ক্লাস করাচ্ছি, আপনারা কি শুনতে পারতেছেন আমার কথা? স্পষ্টভাবে শোনা যাচ্ছে কি? যদি স্পষ্টভাবে শোনা যায় তো অবশ্যই অনেক ভাই যুক্ত আছেন, আপনারা কমেন্টস করেন যে আসলে স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, সাউন্ডটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা আপনারা কমেন্টস করেন। আমি ইতিমধ্যে আমরা পেজ দিয়ে যে পড়াটা আমরা পেজ দিয়ে পড়তে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে মনোযোগ দেবেন। এই যে এখানে আমরা শব্দটা মার্ক করলাম, লাল চতুর্ভুজ আকারে যে মার্ক মার্ক করলাম আমরা, এখানে তিনটি হরফ আছে, র এবং সিন এবং লাম। র, সিন, লাম, তিনও তিনটির উপরেই পেশ দেয়া আছে। কি দেয়া আছে? পেশ দেয়া আছে। তো র পেশ আমরা কি পড়েছি? রু, র পেশ রু। এই দেখেন উপরে দেখেন, উপরে দেখেন। এরপরে দেখেন সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু। এই যে আমরা তিনটা র পেশ রু পড়েছি, সিন পেশ সু পড়েছি, তারপর লাম পেশ লু পড়েছি। ঠিক এখানে একবারে তিন ও তিনটি হরফ একত্রিত করে লিখেছে মুরাক্কাব, অর্থাৎ একত্রিত করা, যোগ করা। তিনটি হরফ একসাথে লিখেছে, তার মধ্যে র কারোর সঙ্গে মুরাক্কাব হয়নি, সিন এবং লাম একসাথে হয়েছে। তো এই মুরাক্কাবগুলো আমাদেরকে বানান করে পড়তে হবে। আমরা পড়ছি র পেশ রু, পড়েন, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু। আবার পড়েন রুসুলু, রুসুলু, রুসুলু। পড়তে থাকেন রুসুলু। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু। এইভাবে। এরপরে প্রিয় বন্ধুরা, আপনাদেরকে কিন্তু বলছি যে আসলে সাউন্ডটা ঠিক আছে না নাই, হ্যাঁ, এটা বলার জন্য একটু দয়া করে অবশ্যই জানিয়ে দেবেন, তাহলে ক্লাসটা আমরা খুব সুন্দরভাবে করতে পারবো। আর আমার এখানে মাদ্রাসার সাউন্ড, বাচ্চাদের পড়ালেখার সাউন্ড আসতেছে, এই জন্য সব মিলিয়ে বলতেছে যে আসলে সাউন্ডটা ঠিক আছে কিনা এটা কমেন্টস করেন। মাশাআল্লাহ, সাউন্ড ঠিক আছে। একজন কমেন্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা এর পরের শব্দে যাচ্ছি। এখানেও তিনটি শব্দ, তিনটি হরফ দেওয়া আছে, সিন, দাল এবং সিন। তিনও তিনটির উপরেই পেশ দেওয়া আছে। সিন পেশ সু, দাল পেশ দু, কি হয়? সুদু। সুদু, আবার সিন পেশ সু, সুদু সু, এইভাবে সহজ। হ্যাঁ,